এ তুই এখান থেকে চুপচাপ বসে কি করছিস?
কি হলো ভাই?
কাজ করবি না ওরা দুজনে তো?
ওরা দুজনে কি করছে, কোথায় গেছে আমি কি করে বলবো ভাই?
তুই কাজ কর কেন তা এখান থেকে?
ওরা নাই তা আমি এখানে কি করে মাঠে কাজ করবো ভাই?
এ মিস্ত্রি, কাজে যাবে না?
বললো সকাল সকাল গাঁ জ্বালাচ্ছ।
কাজে যাবে না?
না যাব না,
গাঁড়ে সকাল 6টার আলাম ভরে দিয়ে দেবো।
যাব না, ঘুমাবো।
তোমাকে 1000 টাকা নোট দেবো, যাও।
তুই তো জ্বালান বেশি।
কালকার লেবার মিস্ত্রিদেরকেও নিয়ে পারি না। একজনা বলছে লেবার মিস্ত্রি না আসলে কাজ করবো না, আর একজনা বলছে পয়সা না দিলে কাজ করবো না। এখন এই কি বলছে দেখি।
ভালো আইছো? ভাত টাত খেলে না খাবা? ভালো। কোন সরে বাচ্চা ভাই নিবে?
কাজে যাবো না?
যাব না খান ছেলে,
ভালো হবে। যাওয়ার আগে ওই কথা বলছি, তুই তো অন্য মেয়ে পাঠাবি, আমাকে ওইটা দেখ। আমি এখন
তোর গায়ে টাপাটা ভরে দেবো।
যাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানে বসে কি ছিটছিস বে? কে তুই বে?
শালা আমাকে চিনতে পারলি না মিস্ত্রি।
তুই মিস্ত্রি তা আমি কি করবো বে?
কাজ করবি না, যা আড়াই করো বালি আর এক বস্তা ধুলো নিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, ভুল।
না না ধুলো নয়, সিমেন্ট সিমেন্ট, যা
ঠিক আছে ঠিক আছে, মাখাচ্ছি মাখাচ্ছি।
জলদি যা। বে আমার নামে কি বললি বে?
না না না, আমি তো তোমার নাম করছি যে তুই অনেক বড় মিস্ত্রি। শালা রোদে মরে গেলাম একবারে কাজ করতে করতে। এত রোদে কি কাজ করা যায়?
হ্যাঁ তো কি গান মারছিস?
তুই কি হবে আবার?
আমি মিস্ত্রি।
তুই কিসের মিস্ত্রি? বা মিস্ত্রি তো আমাকে তো সিমেন্ট মাখাতে বললে এখানে।
কোন তোর বাপ মিস্ত্রি?
তো কে মিস্ত্রি বা?
তো আমি মিস্ত্রি, ওকে ডাক।
মিস্ত্রি
কি বল?
তুই মিস্ত্রি, তাই এই শালা আবার কে বে?
এই নুনু মুখ আমাকে বে। তোর বাপ হয় আমি। আমাকে গাল দিচ্ছে। আমি মিস্ত্রি। কে বললো বে? যা কন্ডাক্টর কাছে যাস তুই। কন্ডাক্টর?
আবার তোরা ঠিক করে বলতো, তোদের মধ্যে কে মিস্ত্রি? ভালো করে বল। মিস্ত্রি আমি মিস্ত্রি, মামুনির ছেলে।
আমি মিস্ত্রি। আমি মিস্ত্রি। কেন চলে?
তোরা থাম তো, তো ঝগড়া করছিস কেন? আমি জেনে গেছি তোদের মধ্যে কে মিস্ত্রি। আমি কোন আবে হালিম হচ্ছে আসল মিস্ত্রি।
বল তো কে? কে বললে? তোর কোন বাপের বেটা তোকে মিস্ত্রি বানাচ্ছে বে?
হ্যাঁ কেন ভাই? শালা গাছ নিয়ে জানিস না, আবার।
সাইড মিস্ত্রি, সাইড মিস্ত্রি রে।
সাইড মিস্ত্রি মানে কি? তুই বল, তোকে সাইড মিস্ত্রি কে বানালে? তুই তো লেবার।
লেবার বলবো না আমুক।
ভাই, হাম মিস্ত্রি তোরা বিশ্বাস করতে কেন চাইছ না বে মা?
শালা বালের মিস্ত্রি, শালা কাজে ইচ্ছা মাথা ফাটিয়ে দেবো শালার বেটা শালাকে।
আমরা দুজনে হাতায় মারে ওকে।
ঠিকই বলেছিস ভাই, মার শালাকে। মার।